আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। যে আমিও ভালো আছি। আমার এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সেটি হচ্ছে অনিক অ্যারাউন্ড the map. এটা হচ্ছে যে পুরো পৃথিবী আমার চেনা। কারণ কিভাবে আমরা বাংলাদেশ থেকে যখন বাইরে কোনো দেশে যাই অথবা বাংলাদেশ থেকে কোন জেলা, ওয়ার্ড কিংবা থানাতে যাই, কিভাবে যাব কাউকে না কাউকে আমরা জিজ্ঞাসা করতে হবে। কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটি যদি আপনি Subscribe করে রাখেন, কাউকে আর কোনো কিছুই জিজ্ঞাসা করতে হবে না, কারণ সব কিছু অজানা তথ্য পেয়ে যাবেন আপনি আমার এই ইউটিউব চ্যানেলে। যেমন বাংলাদেশ থেকে আমরা সাজেক যাব, কিভাবে যাব এবং এই জায়গা থেকে সাজেকের ভাড়া কত, কত কিলোমিটার, সম্পূর্ণ কিছু থাকবে আমার এই ভিডিওতে এবং ইউটিউব চ্যানেলে। তার জন্য সবার আগে আপনার কাছে ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা আপডেট যেতে চাইলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।